আপনি বাজারে গিয়ে মোবাইল দিয়ে পেমেন্ট করলেন, না কোনো ব্যাংক অ্যাপ, না কোনো নগদ টাকা, সরাসরি সরকারের Digital Taka, মানে CBDC. অনেকে বলে CBDC এলে ক্রিপ্টো শেষ, আবার কেউ বলে CBDC এলে ক্রিপ্টোর গুরুত্ব আরও বাড়বে। আসলে সত্যি কোনটা? CBDC কি ক্রিপ্টোর শত্রু নাকি বন্ধু? চলুন শুরু করি। CBDC কি? CBDC মানে সরকার কর্তৃক ইস্যু করা Digital Taka. যেমন মার্কিন যুক্তরাষ্ট্র করলে সেটা Digital Dollar হতে পারে, বাংলাদেশ করলে হতে পারে Digital Taka, চীন ইতোমধ্যে টেস্ট করছে ডিজিটাল ইউয়ান। এগুলো ব্লকচেন ভিত্তিক হতে পারে, আবার ব্লকচেন ছাড়া অন্য প্রযুক্তিও হতে পারে। এটি দেশভেদে ভিন্ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য হল CBDC ইকুয়াল টু সরকারি টাকা, crypto equal to decentralized digital asset. কেন বিশ্বব্যাপী CBDC নিয়ে এত আলোচনা? কারণ সরকার কয়েকটা বড় সমস্যার সমাধান করতে চায়। ডিজিটাল পেমেন্ট আরও দ্রুত করা, জাল টাকা কমানো, ক্রস বর্ডার পেমেন্ট সহজ করা, আর্থিক ব্যবস্থায় সরাসরি নিয়ন্ত্রণ রাখা। এখন প্রশ্ন, এই নিয়ন্ত্রণ কি সাধারণ মানুষের জন্য ভালো নাকি স্বাধীনতার ওপর হুমকি? এটাই ক্রিপ্টো কমিউনিটির বড় বিতর্ক। CBDC আসলে ক্রিপ্টোর শত্রু হতে পারে কেন? ১. ডিসেন্ট্রালাইজেশন বনাম কেন্দ্রীয় নিয়ন্ত্রণ। ক্রিপ্টো তৈরি হয়েছে গভর্নমেন্ট ফ্রি, ডিসেন্ট্রালাইজড, ট্রান্সপারেন্ট পদ্ধতি দিতে। CBDC পুরো উল্টো, সব কিছু কেন্দ্রীকৃত, সরকার নিয়ন্ত্রণ করে। অনেক বিশেষজ্ঞ মনে করেন CBDC ক্রিপ্টোর মূল দর্শনের বিরুদ্ধে যাবে। ২. প্রাইভেসি কমে যেতে পারে। সিবিডিসিতে লেনদেনের তথ্য সরকারের কাছে সরাসরি থাকতে পারে। অনেক দেশের CBDC পাইলটে এই সম্ভাবনা দেখা গেছে। ৩. ক্রিপ্টোকে সাইড লাইনে পাঠানোর চেষ্টা। কিছু দেশে সরকার ক্রিপ্টো নিয়ন্ত্রণে কড়াকড়ি করেছে, এটা সত্য। কিন্তু CBDC চালু মানেই ক্রিপ্টো নিষিদ্ধ, এ নিয়ে এখনও নিশ্চিত তথ্য নেই। ৪. Preservation of legal tender. সরকার সবসময় বাজারের বৈধ মুদ্রা নিয়ন্ত্রণ করতে চাইবে। CBDC এই চেষ্টা সহজকরণ হিসাবে কাজ করতে পারে। CBDC ক্রিপ্টোর বন্ধু হতে পারে কেন? ১. ব্লকচেন প্রযুক্তির গ্রহণযোগ্যতা বাড়বে। CBDC মানে সরকার নিজেই ব্লকচেন বা অনুরূপ প্রযুক্তি ব্যবহার করছে। এতে সাধারণ মানুষও ব্লকচেন সম্পর্কে জানবে। ২. অনেক মানুষ প্রথমবার ডিজিটাল অ্যাসেট ব্যবহার করবে। CBDC ব্যবহার করতে করতে মানুষের মনে কৌতূহল জাগবে, ক্রিপ্টোটা কেমন? বিটকয়েন কেন জনপ্রিয়? CBDC আর বিটকয়েনের পার্থক্য কি? ৩. ক্রিপ্টো এক্সচেঞ্জে লেনদেন আরও দ্রুত হবে। সিবিডিসির গতি এখানে বড় ভূমিকা রাখবে।
CBDC vs Crypto মূল পার্থক্য। নিয়ন্ত্রণ: সরকার অর্থাৎ CBDC, কোনো কেন্দ্রীয় মালিক নেই। উদ্দেশ্য: CBDC আর্থিক নীতিকে উন্নত করা। ক্রিপ্টো স্বাধীনতা, গোপনীয়তা, বিকেন্দ্রীকরণ। প্রযুক্তি: দুটোই ব্লকচেন ব্যবহার করতে পারে, কিন্তু বেশিরভাগ CBDC পারমিশনড ব্লকচেন, মানে নিয়ন্ত্রণ সরকারের হাতে। সাপ্লাই সীমা: বিটকয়েন 21 মিলিয়ন নিশ্চিত। সিবিডিসিতে সাপ্লাই লিমিট নেই, সরকার নির্ধারণ করবে। সাধারণ মানুষের জন্য এর মানে কি? দ্রুত পেমেন্ট, কম খরচে দেশে বিদেশে টাকা পাঠানো, সরকারের নিয়ন্ত্রণ বাড়বে, প্রাইভেসি কমতে পারে। দেশভেদে আলাদা। তাহলে CBDC কি ক্রিপ্টোর শত্রু নাকি বন্ধু? বেসড অন অ্যাভেলেবল ডেটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না CBDC এবং ক্রিপ্টো শত্রু হবে কিনা। যেটা 100% সত্য, CBDC এবং ক্রিপ্টো এক জিনিস নয়, এরা আলাদা উদ্দেশ্য পূরণ করে। আজকের জগতে CBDC ইকুয়াল টু সরকারি Digital Taka, ক্রিপ্টো ইকুয়াল টু স্বাধীন ডিজিটাল সম্পদ। অনেক বিশ্লেষক বলেন, CBDC ক্রিপ্টোকে মেরে ফেলবে না, বরং আলাদা দুটি জগৎ তৈরি করবে। অনেক রিপোর্টে বলা হয়েছে, CBDC এলে ডিজিটাল অ্যাসেট মার্কেট আরও বড় হবে। তাহলে উত্তর, CBDC ক্রিপ্টোর শত্রু না বন্ধু, এটা নির্ভর করবে দৃষ্টিকোণের ওপর। স্বাধীনতা চাইলে ক্রিপ্টো, সরকারি সিকিউরিটি চাইলে CBDC. এ দুটো একসাথে থাকতে পারে, আবার প্রতিযোগীও হতে পারে।